আমাদের আগে ভিআইপি কালেকশন ছিল, একটু অলিভ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটি কালেকশন থাকবে, মাত্র সত্তর পিস কালেকশন আছে। আর তো এটা হচ্ছে আপনার পার্পল কালার আর হচ্ছে মাস্টার কম্বিনেশন। আপনার একটা শেয়ারের কারণে কিন্তু আপনার কাছের প্রিয় মানুষগুলো কিন্তু দেখতে পারবে। Dhaka Kamrangir Char Roni market Elham square south east ব্যাংকের নিচে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি আপনি এই গরমের মধ্যে যদি কমফোর্টেবল কালেকশন কিছু সুতি জামা পরতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে কিন্তু আমরা সব নতুন কালেকশন নিয়ে আসছি। যেহেতু দেখেন এখানে কিন্তু অনেক গোল জামার জন্য অনেক আপুরা কল দিচ্ছিলেন, তো তাদের জন্য আজকে কিছু এই যে গোল জামা নিয়ে আসছি আমরা। দেখেন এগুলো সব কিন্তু গাউন কালেকশন হবে। তবে গাউন কালেকশন গুলো আমি আগে দেখাবো, আর এগুলোর সাথে কিন্তু আমরা কিছু রেডি থ্রি পিস করেছি, যেগুলো কিন্তু একদম নতুন কালেকশন, ঈদের পরের একদম আপডেট কালেকশন গুলো পাবেন আপনার এই থ্রি পিস গুলো। দেখেন এগুলো কিন্তু সব রেডিমেড থ্রি পিস পাবেন। এগুলো খুবই চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ দ্বারা কিন্তু এই ড্রেসগুলো সাজানো হয়েছে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তার আগে আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Dhaka Kamrangir Char Roni market Elham square south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমাদের মূল বিজনেসটাই হচ্ছে হোলসেল, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। দেখেন আমি শুরুতে কিন্তু গাউন কালেকশনে চলে গিয়েছি। দেখেন অনেক অসম্ভব সুন্দর সুতি কালেকশন গুলোর মধ্যে একটি, এগুলো হচ্ছে অফিসিয়াল গাউন। এগুলো কিন্তু আপনার বেশি ঘের হবে না, এটা সেমি ঘের বলে এটাকে। দেখেন এগুলো কিন্তু ব্লক স্ক্রিনের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করে, এগুলো ডলার ওয়ার্ক দিয়ে ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে সুতো দিয়ে, আর এখানে কিন্তু রেফেল করা আছে কুচি সিস্টেমে। সো এই ড্রেসগুলো পরলে কিন্তু আপনাকে খুবই সুন্দর লাগবে। আপনি যেই কোনো অফিসে আপনি মিনিমাম বারো থেকে পনেরো ঘন্টা কাজ করতে পারবেন, তো আপনাকে কিছুই হবে না, কারণ এই কাপড়গুলো অনেক ভালো মানের, অনেক উন্নত মানের। আমরা এগুলোর সাথে কিন্তু একটি ওড়না দিচ্ছি পাঁচ হাত বহরের। আপনি এটাকে চাইলে হিজাবও ব্যবহার করতে পারবেন, চাইলে যে কোনো ভাবে ক্যারি করতে পারবেন। অনেক ভালো মানের একটি দোপাট্টা দিয়েছি। আর সত্যি কথা বলতে এটার সাথে যে একটা সালোয়ার দিচ্ছি আমরা, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। এই ড্রেসগুলো আপনার খুবই প্রিমিয়াম, আপনারা নির্ভয়ে নিতে পারেন। একটা আড়ং থেকে বা অনেক বড় বড় কোম্পানি থেকে যারা নিয়ে থাকেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিয়ে থাকেন। অতএব খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা দিচ্ছি এই কালেকশনগুলো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে এই সুতি সুন্দর কালেকশনগুলো রাইট চয়েস থেকে আপনারা পেয়ে যাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার, এটা আবার কুচি ছাড়া ফ্ল্যাট হবে। এগুলো কিন্তু দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, সুতো ব্লক স্ক্রিনের উপরে সুতো দিয়ে কাজ করা, নিচে পোর্শনটা কিছু কাজ থাকবে। এগুলো হচ্ছে বেশি গর্জিয়াস হবে না, সিম্পল, কারণ গরমের মধ্যে কমফোর্ট কালেকশন অনেকেই পড়তে চায়, আর যেহেতু সারা বাংলাদেশে অনেক গরম, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো আপনি অনায়াসে নিতে পারেন, কারণ এর থেকে ভালো কাপড় হয় না। দেখেন এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা সুতি ওড়না দিচ্ছি আমরা, নামাজি ওড়না ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো অফিস আদালতে যেখানে চাকরি করেন না কেন এই ড্রেসগুলো কিন্তু পরে আপনি যে কোনো ওয়েতে থাকতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা। সো ভিউয়ার্স, গাউন কালেকশন যেটাই নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই কমে যাবে। আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল, আর সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। দেখেন এটা হচ্ছে মেরুন কম্বিনেশন, এটা মাস্টার কম্বিনেশন, খুবই চমৎকার কালারফুল কালেকশন হবে এগুলো। আসলে ভিডিওতে কেমন দেখা যায় সেটা বলতে পারবো না, কিন্তু বাস্তবে এই ড্রেসগুলো কিন্তু অনেক অসাধারণ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে কুচি থাকবে, এই পাশ দিয়ে কুচি করা দুই পাশে, আর এটার সাথে কিন্তু একটি সালোয়ার পাচ্ছেন সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, অনেক সুন্দর একটি কালেকশন। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না থাকছেই, ব্লক স্ক্রিন করা। আমাদের প্রত্যেকটা ড্রেস এই ব্লক গুলা কাপড় ছিঁড়ে গেলেও আপনি কিন্তু ব্লকটা উঠাতে পারবেন না, এতটুকু কনফিডেন্স আমাদের আছে। আমি এখন আরেকটি দেখাবো টরে আর হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে। যেহেতু সাদা কালার সবসময় একটু সবার পছন্দের কালার হয়ে থাকে, আমরা চেষ্টা করি সবসময় সাদা রাখার জন্য। দেখেন এটা হচ্ছে টরে কালার সুন্দর, আর নিচে হচ্ছে সাদার মধ্যে প্রিন্ট করা। প্রত্যেকটা এই প্রিন্ট গুলো বললাম না, কাপড় ছিঁড়ে গেলেও কিন্তু আপনি প্রিন্ট উঠাতে পারবেন না, এত শক্তিশালী প্রিন্ট দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত গাউন গুলোর। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ইনবক্সে নক করবেন, তাছাড়া প্রয়োজন নেই। এই ড্রেসটার প্রাইস ছিল বারোশো টাকা। আর আরেকটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে কিন্তু আপনার কাছের প্রিয় মানুষগুলো কিন্তু দেখতে পারবে। এটা হচ্ছে দেখেন আরেকটি চমৎকার একটি কালেকশন, পেঁয়াজ কম্বিনেশন, মাস্টার কম্বিনেশন, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু দেখেন রেফেল করা রয়েছে। আর আমাদের যদি শোরুমটা আপনি ভিজিট করতে চান চলে আসতে হবে Dhaka Kamrangir Char, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। দেখেন একটা সালোয়ার দিচ্ছি, একটা ওড়না দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমি আমাদের শোরুমটা যদি আপনাকে দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে ঈদের পরে যেই নতুন কালেকশন গুলা আমাদের, এগুলো কিন্তু সবই খালি ছিল, একমাত্র ঈদের পরে কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করেছি। পিছন দিয়েও আমাদের প্রতিদিনই এখন কালেকশন আসতে থাকবে। আপনারা যারা হোলসেল কাস্টমার রয়েছেন, পার্টি রয়েছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের পর্যাপ্ত কালেকশন রেডি হয়ে গিয়েছে, অতএব সরাসরি চলে আসতে পারেন। আমি এই ইনফরমেশনটা দিয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে আপনার পার্পল কালার আর হচ্ছে মাস্টার কম্বিনেশন কালার, অনেক সুন্দর কালেকশন। এগুলা কাপড়গুলা অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, একদম অরিজিনাল সুতি। এর থেকে ভালো কাপড় আমার মনে হয় না বাংলাদেশে এখনো তৈরি হয়েছে। যদি এর থেকে ভালো কাপড় তৈরি হতো আমরাই কিন্তু সবার ফার্স্ট আমরাই তৈরি করতাম। অতএব আমাদের চোখে এর থেকে ভালো কাপড় পাই না বিধায় এই কারণে কিন্তু আমরা এই কাপড় দিয়ে সারা বছর বুটিক্সের ড্রেস তৈরি করে থাকি। এটা হচ্ছে গাউন কালেকশনটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এখন দেখা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে মাস্টার কম্বিনেশন। আজকের কালেকশন গুলো সবগুলোই কিন্তু স্পেশালি কালারফুল থাকবে। এটা হচ্ছে দেখেন শেরওয়ানি প্যাটার্নে কিন্তু ব্ল্যাক কম্বিনেশনটা খুবই চমৎকার, দুই পাশে থাকবে মাস্টার কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেহেতু গরম চলতেছে সবাই কিন্তু এই ধরনের কালার গুলো পরতে পারেন। আর এই দেখেন এটা হচ্ছে একটা সালোয়ার, ওড়না, একটা দিব সালোয়ার। সো এই ড্রেসটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, hundred percent fixed price. So viewers, আমাদের কালেকশনগুলো আপনার কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনার পছন্দের কালার কেমন বা কি ধরনের কালেকশন চান আপনি একটু কমেন্টে বলে দেবেন, আমরা চেষ্টা করবো আপনার ড্রেসটি তৈরি করার জন্য। এই দেখেন আরেকটি কালার দেখবো বোটল গ্রিনের মধ্যে মাস্টার কম্বিনেশন। আজকে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু প্রায় মাস্টার কম্বিনেশন আছে কম বেশি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, চুয়াল্লিশ, আর লং পাবেন প্রত্যেকটাই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটার প্রাইস ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো জাম কন্ট্রাস্টের মধ্যে একটি জাম কালার কিন্তু সবার পছন্দের একটি কালার হয়ে থাকে। আসলে কালারটা খুবই অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ফ্ল্যাট, এটা কুচি থাকবে না, এটা হচ্ছে ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু সুতোর কাজ থাকবে। অনেক সুন্দর কালেকশন। এগুলো সেমি ঘের বা অফিসিয়াল গাউন বলে থাকে এগুলো আমরা, কারণ এগুলা অনেকে আছে যে শাড়ি বা মোটা মোটা কাপড় পরলে কিন্তু আপনার বারো ঘন্টা কাজ করা যায় না, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো আপনি এই কাপড়গুলো ব্যবহার করে দেখতে পারেন। অন্তত একবার আমাদের কথা একটি ড্রেস নিয়ে ঠকার চিন্তা করে, কারণ অনলাইনে কিন্তু অনেকেই ঠকে যাচ্ছে, কারণ দেখা একটা দেয় আর একটা। তো আপনি মনে করেন যে অনেক তো লস খেয়েছেন অনলাইন থেকে কিনে, তো এবার একটি জামা কিনে লস খাওয়ার কথা ভেবে একটি কিনে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা, আমাদের কালেকশন আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। দেখেন, কারণ আমরা প্রত্যেকটা ড্রেস এই গত দুই বছর কিন্তু আমাদের সারা বাংলাদেশে যে সুনাম অর্জন করেছে একমাত্র কাপড় কোয়ালিটির জন্য কিন্তু আমাদের রাইট চয়েস একটি ব্র্যান্ডের ব্র্যান্ডের পথে চলে আসছে। দেখেন এটা হচ্ছে আহ সালোয়ারটা, এটা কোন না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ আপনাকে দিতে পারবে না, যদি দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটিটা ভিন্ন হয়ে যাবে, কারণ আমরা মূল মেকার, আমরা তৈরি করি, কম দিলে তো আমরাই সবার ফার্স্ট দিব। দেখেন এটা হচ্ছে অলিভ কালার মধ্যে কামিজ। এবার আজকে দেখাবো বেশিরভাগই অলিভ কালার মধ্যে, কারণ যেহেতু গরম চলতেছে সেক্ষেত্রে আমরা কালোটা একটু ডিপ কালার গুলো কমই করতেছি। এখন দেখাবো সবগুলোই কামিজ, মাত্র বারোশো টাকা হলে এই কামিজগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে একটি লোগো দেওয়া সিস্টেম করা আছে, এগুলো এমব্রয়ডারি কাজ করে। দেখেন এগুলো পুরোটাই এমব্রয়ডারি কাজ করে গর্জিয়াস ভাবে। এই ড্রেসটা কিন্তু পুরোটা একটু গর্জিয়াস হবে, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অনেক অসম্ভব সুন্দর একটি কালেকশন, প্রায় আড়াইশো পিসের কোয়ান্টিটি রয়েছে, আপনারা নিতে পারেন। আর প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট করা হবে, প্রত্যেকটা ড্রেসের সেম জামা কাপড় দিয়ে তৈরি করা এটা। আর এগুলোর সাথে কিন্তু আপনি পাঁচ হাত বড় একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন, বারোশো টাকায় মাত্র এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। একটা এই জামাগুলো যদি একটা শোরুম থেকে নিতে যান মিনিমাম ষোলো থেকে সতেরোশো টাকা আপনার লাগবে। সেক্ষেত্রে যদি আপনি সরাসরি আমাদের কাছ থেকে নেন অনেক প্রাইস কমে যাবে। আচ্ছা, এই কালেকশনটা আমাদের আগে ভিআইপি কালেকশন ছিল, ঠিক আছে। আমরা এটা এখন ডিসকাউন্ট দিয়ে রেগুলার প্রাইসে নিয়ে আসছি। এটা থাকবে মাত্র বারোশো টাকা। এটা গত বছর ঈদের আগেও কিন্তু আমরা তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করেছিলাম, তো এটা দেড়শো টাকা কমে কমে পাচ্ছেন। যারা পান না এই কালেকশনটার জন্য অনেকে মন খারাপ করেছিলেন, অতএব যারা পান নাই তারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস ভাবে। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ। কামিজে কিন্তু আবার ছিচল্লিশ অ্যাড হবে, কারণ কামিজটা আবার একটু যারা ফ্যাট আছে তারা কিন্তু ইউজ করে। অতএব এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো রাইট চয়েস থেকে পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে আরেকটি অলিভ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটি কালেকশন থাকবে। এটাও এটাও গর্জিয়াস, এটাও কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। দেখেন এগুলো পুরোটাই সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ অ্যাভেলেবল রয়েছে, ব্যাক পোর্শনটা থাকবে এটা। সো যারা ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আমাদের এই অফারটি সারা বছর আমরা রাখার চেষ্টা করি। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার সাথে একটি আকর্ষণীয় সুন্দর ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা সালোয়ার পাচ্ছেন মাত্র বারোশো টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। রাইট চয়েস অগ্রিম টাকা নেয় না, কারণ এটাই আমাদের মূল কনফিডেন্স যে এই কারণে আমাদের ড্রেস কখনো রিটার্ন আসে না, কারণ সবাই পছন্দ, যাদের পছন্দ ভালো তারাই আমাদের এই ড্রেসগুলো নিয়ে থাকে সবসময়। এখন থাকবো পেঁয়াজ কালার বা পার্পেল, লাইট পার্পেল কালারের মধ্যে একটি কালেকশন, এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন এগুলা, নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। সো এই কালেকশনটা কিন্তু আমরা ভিডিও দেওয়ার আগেই প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছে, প্রায় এক দেড়শো পিস আছে। যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ছয়টা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর সাথে সুন্দর সুন্দর একটি ওড়না পাবেন, দেখেন পাঁচ হাত বড় আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে একটি সেম জামার কাপড় দিয়ে তৈরি করা একটা সালোয়ার পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে সুন্দর কালেকশন গুলো রাইট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অলিভ কালার মধ্যে আরেকটি আকর্ষণীয় কালেকশন, আজকে সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে এইটা একটি। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বাকিটা ব্লক স্ক্রিন দিয়ে সাজানো হয়েছে। এই স্ক্রিন গুলো আপনি কাপড় ছিঁড়ে গেলে উঠাতে পারবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার সাথে একটি সুন্দর একটি সালোয়ার পাচ্ছেন প্রিন্ট করা, আর এটার সাথে আরেকটি পাবেন দোপাট্টা। দোপাট্টাটা আর খুলবো না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস ছিল বারোশো টাকা। ওইটারই আরেকটি কালার দেখাবো, এই কালারটা মাত্র সত্তর পিস কালেকশন আছে। আর তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যাদেরকে বলবো স্টক আউট তারা এটা নিয়ে আর কথা বলবেন না, পরেরটা চলে যাবেন। অতএব এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সেম ডিজাইন, কালার থাকবে দুইটা, একটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আর একটা দেখিয়েছি অলিভ কালারের মধ্যে। এটার সাথে কিন্তু একটি সুন্দর আকর্ষণীয় সালোয়ার পাচ্ছেন প্রিন্ট করা, আর একটি দোপাট্টা পাচ্ছেন। সো এই ড্রেসটার প্রাইস কিন্তু বারোশো টাকা। এখন দেখাবো আরেকটি টরে কালার আর হচ্ছে অলিভ কালার। আজকে অলিভ কালারের সমার, যারা এই কালারটা আসলে এই কালারটা অনেক চলে, অনেক। আমরা গত বছর কিন্তু এই কালারটাই সবচেয়ে বেশি হিট হয়েছে, কারণ অলিভ কালারটা সবার পছন্দের কালার হয়ে থাকে। এটা হচ্ছে টরে কম্বিনেশনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসেরই ছবি আপলোড করে দিব, তো তারা ছবি দেখেও কিন্তু চয়েস করতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। শুধু লিখবেন সাইজ, নাম, ঠিকানা আর অ্যাড্রেস, এতটুকু লিখে দিবেন। আপনার ড্রেসটি আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দুই দিনের মধ্যে ঢাকার বাইরে পাঠিয়ে দিব। আর ড্রেসটা হাতে পাওয়ার পরে আপনি টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। তো অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka Kamrangirchar Roni market Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এটাও কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এগুলো এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে একটু দোপাট্টা পাচ্ছেন বারোশো টাকার মধ্যে, তিনটা মিলিয়ে দিচ্ছেন আমাকে মাত্র বারোশো টাকা, সেলোয়ার, ওড়না এন্ড জামা। আর এই ড্রেসটা দেখেন আরেকটি একটু ব্যতিক্রম কালেকশন পাবেন। এটা এটা হচ্ছে আপনার এই কটন, স্যামসাং কটনের মধ্যে, এটা একটু সফট কাপড় থাকবে, এটা হচ্ছে গর্জিয়াস। এটা একটা অনুষ্ঠানে যাবেন, পার্টি ড্রেসে যাবেন পার্টি করতে, সেখানে কিন্তু এই ড্রেসটা ব্যবহার করে যাবেন, কারণ এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা কিন্তু একটা এমব্রয়ডারির উপরে স্টোন ওয়ার্ক করা রয়েছে। তো এই ড্রেসটা আমার চোখে দেখা সবচেয়ে বেস্ট একটি কালেকশন থাকবে। আর এটার সাথে কিন্তু গরমের জন্য আমরা একটা ব্যতিক্রম ওড়না দিয়েছি, একদম পাতলা ওড়না, আপনার সুতির মধ্যে, অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাবেন। দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, আর একটা সালোয়ার তো থাকছেই। সো এই ড্রেসটার প্রাইস রাখছি আমরা মাত্র বারোশো টাকা। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কি ধরনের কালেকশন চান, এটাও জানাবেন। এখন দেখবো মাস্টার আর টরে কালারের মধ্যে একটি পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে ইয়োকটা, আর হচ্ছে নিচের পোর্শনটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস রাখছি মাত্র বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যদি আপনার ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে দিবেন, সাথে সাইজটা লেখা থাকবে। অতএব ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, তো ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।